আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের একটি প্রজেক্টে সর্বশেষ ছাদে ছাদের উপরে আপনার কেমিক্যাল দেওয়া হচ্ছে। এর আগেও দুই খোট কেমিক্যাল মারা হয়েছে।
হ্যাঁ, ডালো ডালো, ওখানে একটু ডালো হালকা,
এই কেমিক্যালটা মারলে ছাদ অনেক স্থায়িত্ব হয়, পানি লিক করে না কখনো, হেভি হার্ড হয়ে যায়।
হ্যাঁ, খোলা দিয়ে একটু ডালো।
কেমিক্যালটা খুবই উপকারী মনে হলো ব্যবহার করার পরে।
কেমিক্যাল ব্যবহার হচ্ছে।
আগে এরকম কোনো কেমিক্যাল ব্যবহার করতে কখনো দেখিনি, দেখেছি সব সময় জলছাদ ঢালাই দেওয়া, কিন্তু এইভাবে কেমিক্যাল ব্যবহার হয় এটা আগে কখনো দেখিনি। দেশ ধীরে ধীরে উন্নত হচ্ছে, কাজও উন্নত হচ্ছে। ধন্যবাদ সবাইকে।